বেগম খালেদা জিয়ার জন্য বিএনপি নেতাকর্মীরা দেশব্যাপী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছে। একটা হৃদয় বিদারক মর্মান্তিক দৃশ্য আমাদের চোখের সামনে ভেসে আসছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর দোয়া চাইতে গিয়ে কান্নায় ভেঙে পড়েছেন। দেশের হাজারো লক্ষ কোটি মানুষ নীরবে নিভৃতে চোখের জল ফেলছেন এবং সবাই ধারণা করছেন যে খালেদা জিয়া জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন। এই পরিস্থিতি থেকে রিকভার হওয়া অত্যন্ত কঠিন। আল্লাহর কাছে দোয়া করা ছাড়া এই মুহূর্তে আর কিছু করার নেই। এজন্য আজ ২৩ জুন'২৪- বিএনপি নেতাকর্মীরা দেশব্যাপী আনুষ্ঠানিকভাবে খালেদা জিয়ার জন্য দোয়া করেছে, মিলাদ মাহফিলের আয়োজন করে দোয়া করেছে। যদিও সরকারের মন একটু গলছে না, সরকার কোনো উপায় খুঁজছে না, বরং সীমারের মতো কঠিন হৃদয় নিয়ে সরকারের আইনমন্ত্রী জানিয়ে দিয়েছে খালেদা জিয়াকে বিদেশ পাঠানো সম্ভব নয়। এর মানে সামান্যতম ন্যূনতম মানবিকতা বোধ, মানবতা বোধ এই সরকারের মধ্যে নেই। খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে কান্নায় ভেঙে পড়লেন মির্জা ফখরুল। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া চেয়ে কান্নায় ভেঙে পড়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, খালেদা জিয়া জীবন মৃত্যু সন্ধিক্ষণে রয়েছেন। রোববার রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের নিচে বেগম খালেদা জিয়ার আশু রোগমুক্তি কামনায় দোয়া মাহফিলের আয়োজন করে বিএনপি। সেখানে বক্তব্য দিতে গিয়ে বেগম জিয়ার জন্য দোয়া চাইতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুলদের মতো লোক যারা সামগ্রিকভাবে অতটা ধর্মীয় নয়, তারাই কান্নায় ভেঙে পড়ছেন। মানে পরিস্থিতি কতটা জটিল বুঝতেই পারছেন। বিএনপি মহাসচিব বলেন, আজকে যে ভয়াবহ যে ফ্যাসিস্ট সরকার, তাদের রাজনৈতিক প্রতিহিংসার কারণে দীর্ঘকাল ধরে বেগম খালেদা জিয়া কারারুদ্ধ রয়েছেন। সম্পূর্ণ একটা মিথ্যা মামলায় তাকে সাজা দিয়ে উদ্দেশ্যপ্রণোদিতভাবে রাজনীতি থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য কারাগারে আটক রাখা হয়েছে। তাকে বাসায় থাকার সুযোগ দেওয়া হলেও পুরোপুরি তিনি অবরুদ্ধ এবং বন্দী আছেন। এই বন্দী অবস্থায় হয়তোবা তাকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতোই দুনিয়া থেকে চলে যেতে হতে পারে। তিনি বলেন, অবরুদ্ধ অবস্থায় কারাগারে থেকে তিনি অসুস্থ হয়েছেন, তার কোনো চিকিৎসা হয়নি। তিনি বারবার অভিযোগ করেছেন, এমনকি বিএনপির কেউ কেউ স্লো পয়জনিং করা হয়েছে বলে অভিযোগ করছেন। তার শরীরে কোনো ঔষধ কাজ করছে না এখন। কিন্তু সরকার সেটা শোনেননি, বরং তার সুচিকিৎসা করেনি। পরবর্তীকালে তাকে যখন হাসপাতালে নিয়ে আসা হয়েছে, সেখানেও তার কোনো সুচিকিৎসা হয়নি। মানে সরকার তাদের মন মতো চিকিৎসা করিয়েছে বেগম খালেদা জিয়ার।
একদিন এর বিচার হবে যে খালেদা জিয়ার চিকিৎসা অবহেলা করা হয়েছে, নেগলিজেন্স, অবহেলাজনিত কারণে মৃত্যু, এ বিষয়ে আইন রয়েছে, প্রতিকার আইন, সুনির্দিষ্ট প্রতিকার আইনে এ বিষয়ে প্রতিকার রয়েছে। মির্জা ফখরুল বলেন, প্রধানমন্ত্রীর ব্যক্তিগত রাজনৈতিক যে প্রতিহিংসা, সে কারণে তিনি বেগম খালেদা জিয়াকে হত্যা করার উদ্দেশ্যে এবং রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার উদ্দেশ্যে তাকে কোনো রকম চিকিৎসা থেকে সুযোগ দেওয়া থেকে বঞ্চিত রেখেছেন। আজকে বিনা চিকিৎসায় বেগম খালেদা জিয়ার মৃত্যুসজ্জায় বলে অভিযোগ করেন মির্জা ফখরুল। দোয়া মাহফিলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু, শামসুজ্জামান দুদু, আসাদুজ্জামান রিপন, চেয়ারপারসন উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি, সৈয়দ ইমরান সালেহ প্রিন্স, সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ, প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, ঢাকা মহানগর উত্তর বিএনপি সাবেক সদস্য আমিনুল হক, দক্ষিণের সাবেক সদস্য রফিকুল আলম মজনু প্রমুখ উপস্থিত ছিলেন। তাছাড়া এরই সাথে দর্শক এটাও আপনাদেরকে জানিয়ে দিতে চাই, খালেদা জিয়াকে বিদেশ পাঠানোর কোনো সুযোগ নেই, সাফ জানিয়ে দিয়েছেন আইনমন্ত্রী। নোয়াখালী জেলা বিএনপি খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া মাহফিল আয়োজন করেছে। বিএনপি অঙ্গ সংগঠনে কোরআন তেলাওয়াত করা হয়েছে, তারপরে দোয়া করা হয়েছে। নড়াইল জেলা বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগেও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এছাড়া মোহাম্মদপুর এলাকায়ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে, সেখানে রুহুল কবির রিজভী উপস্থিত ছিলেন। বরিশাল দক্ষিণ জেলা বিএনপি দোয়া মাহফিল আয়োজন করেছে বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্যে। পিরোজপুর জেলা বিএনপিও দোয়া মাহফিল আয়োজন করেছে বেগম খালেদা জিয়ার সুস্থের জন্যে। এখন বাকি আছে এই দোয়া মাহফিলের উপরও সরকারের হামলা করা, কারণ দোয়ার উপর, নামাজের উপর, নামাজরত মুসল্লিদের উপর, তারাবিরত ইস্তেস্কারত নামাজিদের উপরে হামলা করা ঘটনা তো এই সরকারে রয়েছে। এখন খালেদা জিয়ার জন্য দোয়া করলেও হামলা করা হবে, এটা বলা বাকি আছে, আর সব কিছুই করা হয়েছে। যাই হোক, এই জুলুমের বিচার একদিন হবে, আল্লাহর পক্ষ থেকে দুনিয়ায়ও বিচার হবে এবং জনগণ একদিনের বিচার করবে। আল্লাহ রাব্বুল আলামিন খালেদা জিয়াকে সুস্থ করুক।